আহদুবুল্লাহ মিনের সাহিত্য আদিম বিস্লাহ রহমান রহিম আজকের এই মহতি ইসলামিক সম্মেলনের সম্মানিত শ্রদ্ধ জাতির নেতৃবৃন্দ ইসলামিক চিন্তাবিদ এবং আমার উপস্থিত মুরবিয়ান আসসালাম আলাইকুম মূলত আজকে আমি এই জলসায় এসেছিলাম বিভিন্ন ইসলামিক চিন্তাবিদের কাছ থেকে কিছু কথা শোনার জন্যে দেশে দেখলাম এখানে জাতীয় নেতৃবৃন্দের তারা অনেকে বক্তব্য রাখছেন কিছু রাজনীতি বক্তব্য রাখছেন তো আমি এ বিষয়ে দাবনা আমি এখানে খুব কাছে বাকর বাড়ি আমার আমার এখানকার দনব মোহাম্মদ খলির রহমান নেতারাবাদী তার প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে উনি দিয়েছেন এই জন্য এখানে এসেছি তো এখানে আমি শুধু বলতে চাই আপনার দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর আগে আমরা যে কারণে দেশ স্বাধীন করেছিলাম বিভিন্ন কারণ ছিল সর্বশেষ কারণ ছিল ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করতে না পারার কারণে আমাদেরকে ক্ষমতা না দেওয়ার কারণে আমরা অস্ত্র এবং করেছিলাম কিন্তু সেই চৌন্য বছর পার হয়ে যাওয়ার পরেও এই স্বাধীনতার পরে আমরা একটি সুষ্ঠু নির্বাচন এদেশে দেশে কখনো পাই নাই যে দলই ক্ষমতায় এসছে সব দলের নির্বাচনের ত্রুটি ছিল সর্বশেষ এখন আমাদের কাছে একটা গত সতেরো বছর আমরা একটি তালিম সরকারের বিরুদ্ধে গুম খুন রাত এই সন্তাস দলীয়করণ লুটপাট করার জন্য আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি বিভিন্ন রাজনৈতিক দল এই বিরুদ্ধে রাজপথে আন্দোলন করতে গিয়ে লাখ লখো মামলা হয়েছে অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে গুম হয়েছে সর্বশেষ জুলাই আন্দোলন এটা যে ছাত্রসমাজ যুবসমাজ এবং এই তৌদি তদন্ত সহ ঐক্যবদ্ধভাবে আমরা আন্তরনের মাধ্যমে আজকে খুড়ি হাতিয়ারিকে বিদায় করেছি আজকে বাংলাদেশে খুড়ি হাতিয়া না থাকলেও তার দোষর আছে এবং এই নির্বাচনের বিরুদ্ধে সৌধান্তর চলছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমরা যেমন ঐক্যবদ্ধ হয়েছিলাম আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছি সেই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌত অধিকার এবং গণতন্ত্রকে এবং ভোটের মাধ্যমে সরকার যে অধিকার পেয়েছি সে অধিকার প্রতিষ্ঠা এবং রাখার জন্য আমাদের সব রাজনৈতিক দলের এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের বিভিন্ন দলের বিভিন্ন মতামত থাকতে পারে বিভিন্ন আদর্শ উদ্দেশ্য থাকতে পারে কিন্তু স্বাধীনতা সর্বভৌমত্ব গণতন্ত্র মানবাধিকার এবং ভোটের অধিকারের ব্যাপারে আমি মনে করি আমাদের কারো কোনো বিরোধিতা নেই সে কারণে আজকে এই যেভাবে একজন প্রার্থীকে কোন প্রার্থীকে ভোট দিতে হবে এবং নির্ধারণ করতে হবে অত্যন্ত চমৎকার ভাবে এখানে বক্তব্য আমি বক্তব্য শুনেছি আমি এই বক্তব্য সমর্থন করি বাংলাদেশ জাতীয় দল স্থায়ী মূল্যবোধে বিশ্বাস করে আমি আশা করব আগামী দিনে এই দেশের দাগি দিয়ে এই জনগণের কল্যাণ হওয়া সম্ভব আমার নেতা তারেক রহমান আগামী দিনে করে জন্য একটি দবা দিয়েছেন সে একটি দবায় প্রথম দবার সাথে আজকে নেশাবাদের যে বক্তব্য সম্পূর্ণ মিলে গেছে উনি বলেছেন মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাঙালি অবাঙ্গালি পরে বিশ্বের অবশ্যাসী সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হবে একটি রেঙ্গো স্টেট কল্যাণ রাষ্ট্রের বাংলাদেশ দাদিবাদের ভিত্তিতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে একমাত্র একটি ঐক্যবদ্ধ জাতি এই যে সমস্যাগুলো সমাধান করতে পারে আমি এ ভক্ত দীর্ঘায়িত করতে না আমি আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা দিয়া তিনি অসুস্থ তার দোয়া করবেন আমাদের তারেক মহাজন করবেন এবং আগামী দিনে একটি স্থায়ী মূল্যবোধ জাতীয়বাদ এবং স্বাধীনতা সমত রক্ষা করতে পারে এবং একটি দল তারা আগামীতে ক্ষমতা আসতে পারে এই জন্য আপনারা সবাই দোয়া করবেন সবাইকে ধন্যবাদ কথা হবে আপনারা দেখছেন এটিআর টেলিভিশন সত্য প্রবর্তনে ঐক্য